বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো খুব চমৎকার কিছু কালেকশনের আপডেট পাবেন আজকে আমাদের কাছ থেকে। কারচুপির রিজনেবল প্রাইসের মধ্যে যেই কালেকশনগুলো আমাদের রয়েছে তার মধ্যে থেকে কিছু আপডেট আজকে আপনাদেরকে দিব। তো এটা হচ্ছে ফার্স্ট ডিজাইনের প্রথম কালারটা, ব্ল্যাকের মধ্যে আমার হাতে যেটা ছিল ওইটাও দেখাই দিব। ডিজাইনের দুইটা কালারই অ্যাভেলেবেল হবে। নিচে থেকে প্যানেল করা আছে এবং অল ওভার হচ্ছে আপনার ছিটানো কারচুপি ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ বডিতে কিন্তু এই ছিটানো কাজটা পেয়ে যাবেন এবং নেকটা একটু গর্জিয়াস ভাবে করা হয়েছে। এই হচ্ছে নেকটা, এই হচ্ছে নেকটা টোটাল, এবং নেকের উপরের অংশ হচ্ছে এটা, এখান থেকে গলাটা আসবে, ঠিক আছে, এখানে কাটিংটা হবে। তো এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের অংশ, এখান থেকে স্লিভসের অংশ আসবে। দেন হচ্ছে এটা হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইডটা এরকম থাকবে। এটার সাথে হচ্ছে সালোয়ার পাবেন সম্পূর্ণ আড়াই গজ এবং এবং সুন্দর প্রিন্ট করা জিগজ্যাগ ডিজাইনে। এই জিগজ্যাগ ডিজাইনটা কিন্তু হচ্ছে আপনার নেকেও আছে। এবং এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসটা, এটা দুইটা কালারই দারুণ দেখতে। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা। তো আপনারা এগুলোর প্রাইস থাকবে হচ্ছে এক হাজার টাকা করে, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। ঢাকা, ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আমরা কিন্তু কোনো টাকায় অগ্রিম নিতেছি না। যারা হচ্ছে হোলসেল নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আমরা মূলত হোলসেল করে থাকি, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এ হচ্ছে আরো একটা ডিজাইন, বর্তমান ট্রেন্ডে থাকা একটা ডিজাইন, খুব সুন্দর। এই ডিজাইনটার মধ্যে কিন্তু আপনারা দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন। নিচে থেকে এটা হচ্ছে দামানের অংশ, এখানে শেড করা আছে এবং উপরের অংশটা দেখতেই পাচ্ছেন অল ওভার ওয়ার্ক করা। এটাও কিন্তু প্রথমটার ন্যায় খুব সুন্দর করে নেকটাতে ভারী কাজ করা আছে এবং অল ওভার ছিটানো ওয়ার্ক করা আছে। তো এটার সাথে সালোয়ার হচ্ছে সলিডে এক কালার সালোয়ার থাকবে, আড়াই হাত বহরের ফুললি পাঁচ হাতের নামাজ ওড়না পাবেন। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম। এই হচ্ছে আরো একটা কালার এই ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর কালার, নিচে থেকে এটারও শেড মেলানো আছে। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, কোনো টাকা অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এগুলো রাফ টাফ ইউজের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটি হবে। রেগুলার ইউজ বলেন বা হচ্ছে যারা রেগুলার প্রতিনিয়তই হচ্ছে অফিসে যেতে হয়, বাইরে বেরোতে হয়, তাদের জন্য কিন্তু বেটার অপশন। সিম্পলি কাজের মধ্যে চমৎকার ড্রেসগুলা। প্রাইসও থাকতেছে হাতের নাগালে মাত্র মাত্র এক হাজার টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো কালারেরও ইনশাল্লাহ প্রবলেম হবে না, শুধু বানানোর আগে একটু পারলে ওয়াশ করে নেবেন, কারণ এগুলো হচ্ছে ফার্স্ট ওয়াশে একটু কষ কাটতে পারে, যেগুলো খুব বেশি ডার্ক কালার, সবগুলো থেকে না, ডার্ক কালারগুলো যে কোনো ম্যাটেরিয়ালই হোক একটু কষ কাটে, ঠিক আছে। কিন্তু কালার ফেড করবেন, আমরা এই গ্যারান্টি দিয়ে দিতেছি। যদি একটা কালার আরেকটা কালারকে নষ্ট করে আপনারা কিন্তু পুরো টাকাটাই ব্যাক পাবেন, আপনারা আপনাদের পুরো টাকাটাই ফেরত পাবেন। এবং যারা হোলসেল নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এ হচ্ছে ওড়নাটা। তারপরে এ হচ্ছে আরো একটা ডিজাইন, এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, পার্পল কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। অল ওভার এটা তো কিন্তু মেক করা পাবেন। মিডিলটা হচ্ছে একদম শেরওয়ানি স্টাইলে, নেক থেকে একদম মিডিলটা ফুললি ওয়ার্ক করা আছে এবং সাইড থেকে হচ্ছে যে এগুলো কিন্তু সম্পূর্ণ সেলাই করা, এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ড কাজ করা, হাতে কাজ করা। এটা হচ্ছে সালোয়ার আর এই হচ্ছে এটা দোপাট্টা। এই যে প্রতিটা ওড়নাই কিন্তু একদম ফুললি পাঁচ হাতের।
তো আপনারা এগুলোর মধ্যে কিন্তু আরো অনেক বেশ কিছু ডিজাইন আমাদের হাতে আছে। আমরা কিন্তু এক ভিডিওতে সবগুলো দেখাই না, মানে এক ভিডিওতে এতগুলো দেখালে অনেক বড় হয়ে যায় ভিডিওটা। আমরা হচ্ছে আমাদের পেজে সবগুলো ড্রেসের ছবি দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে দেখেও কিন্তু কনফার্ম করে নিতে পারবেন। এটাও কিন্তু অল ওভার মেক করা ছিল ব্ল্যাক কালারের মধ্যে, খুবই চমৎকার একটা ডিজাইন। এটার সালোয়ারটা হচ্ছে সলিডে থাকবে এক কালারের মধ্যে, আর এই হচ্ছে এটার দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা। তো এই ছিল আজকের কালেকশন। ইনশাল্লাহ যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন। আমরা কিন্তু যেমনটা বলি তেমনটাই করি ইনশাল্লাহ, সর্বদা চেষ্টা করি কথা কাজে মিল রাখার জন্য। যারা সরাসরি সবাই ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion গ্রীন স্মরণিকা চারতলা সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আশা করি ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।